আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজ যে হাদিস নিয়ে আলোচনা করব সেটি হলো আজানের সময় কোন আমল করলে আমরা জান্নাতে যাইতে পারবো এবং নবীজির শাফাআত লাভের অধিকারী হব। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মুয়াজ্জিন যখন আজান দেয়, মুয়াজ্জিন যা বলে তোমরাও তাই বলো, তবে হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ বলার সময় বলতে হবে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এভাবে যদি কোনো ব্যক্তি আজানের জবাব দেয় তাহলে এই জবাব দেওয়ার কারণে ওই ব্যক্তি জান্নাতে যাবে। মুসলিম শরীফ হাদিস নং 736। আজান শেষ হওয়ার পরে নবীর উপর দুরূদ পাঠ করা, মুসলিম শরীফ হাদিস নং 735। আর আজান শেষ হওয়ার পরে নির্দিষ্ট যে দোয়াটি রয়েছে এই দোয়া পড়ার ফজিলত হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যদি কোনো ব্যক্তি আজান শেষ হওয়ার পরে দোয়া পড়ে, আল্লাহুম্মা রাব্বা হাযিহি দাওয়াতি তাম্মা ওয়াস সালাতিল কাইমা আতি মুহাম্মাদানিল ওয়াসিলাতা ওয়াল ফাদিলা ওয়া বা'আথহু মাকামান মাহমুদানিল্লাযী ওয়া'আদতা। কোনো কোনো বর্ণনা ইন্নাকা লা তুখলিফুল মিআদ শব্দটিও এসেছে। হাল্লাত লাহু শাফাআতি ইয়াউমাল কিয়ামা, নবীজি বলেন কিয়ামতের দিন সে আমার শাফাআত লাভের অধিকারী হবে। সুতরাং এটি বুখারী শরীফের 614 নং হাদিস। সুতরাং আমরা চেষ্টা করব আজানের সময় কথাবার্তা না বলে আজানের জবাব দিব এবং আজান শেষ হলে এই দোয়াটি পড়ব ইনশাআল্লাহ।